আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? অনেক দিন পরে একটু বড় একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ বেশিরভাগ সময় তো আসলে রিল আপলোড করা হয় আর খুব একটা অ্যাক্টিভ থাকাও হয় না। তো আমার ছোট ছেলের জন্মদিনের দিনে একটু একটু ভিডিও করেছি, চিন্তা করলাম সেটাই আপলোড করি, আসলে এগুলো মেমোরি হয়ে থাকবে। আমি আসলে ওইভাবে বড় করে জন্মদিনের কোনো আয়োজন করি না। তো ওদের টুকিটাকি পছন্দের খাবার আর সকালে ছিল তার পছন্দের ব্রেকফাস্ট। জয়িতের দু একজন ছোটবেলার বন্ধু, এই নিয়ে হচ্ছে আসলে আমাদের এই ঘরোয়া আয়োজন হয় সব সময়। আর তারপরে হচ্ছে ওদেরকে বাইরে খাওয়াতে নিয়ে যাই। আসলে এখনো ছোট তো, এখনো বোঝে না যে জন্মদিন পালন করা ঠিক না বা কিছু।
Happy birthday to you.
Happy birthday to you, happy
মা এখন কেমন?
9 years me.
birthday.
কি কমু? এ ডি ইয়াটা এ হয়ে গেছে।
কি
হ্যাঁ
রাখ রাখ রাখ।
এ মানে ওয়ান, আজকে 1 ইয়ার্স ওল্ড।
নিকোল যাও।
তুমি উঠাও, উঠাই খাওয়াই দাও, ওকে দাও।
জাবিদ জাবিদ দেবে, জাবিদ দেবে।
হ্যাঁ
না, প্লিজ আমাকে মেস আপ করো না, আমাকে মেস আপ করো
না না, মেস আপ করবে না।
না, আমার এখন সময়ও নেই বাবা, আমার সময়ও নেই বাবা।
না। চাই, আমি চাই, আমি চাই, আমাকে করো।
এটা পড়ে যায় কেন?
রাখো রাখো।
কাজ তো ঠিক মতো জয়।
হুম।
কাটছি আমরা।
কি কর?
খাও।
বিসমিল্লাহ। বড় হাত না কেউ লাগাইছো? নাও তোমরা একে একে খাও, একটু একটু করে নাও।
No wait for chocolate.
এটা হলো ক্র্যাম।
ওর জন্মদিন ছিল মূলত এপ্রিলের 9 তারিখে। তো ওদিন আসলে ওর বাবার ছুটি ছিল না, কারণ কেবলমাত্র ঈদের ছুটি শেষ করে কাজে জয়েন করেছে। এর মধ্যে আবার ছুটি চাইলে হয়তো দেবে, কিন্তু চাওয়াটা ঠিক না। এজন্য আমরা প্ল্যান করেছি যে শনিবার অথবা রবিবার আর কি বাইরে নিয়ে যাব ওকে। ওর ইচ্ছা ছিল হচ্ছে বেবিলন পার্কে যাবে, এটা হচ্ছে ক্যামডেন টাউনে, মানে আমাদের বাসা থেকে অনেকটা দূরে। তো ওর যা যা পছন্দ সেসব রাইডগুলোতে উঠেছে। প্রথম দিকে আসলে প্ল্যান ছিল যে ওর বন্ধুদের বাসায় দাওয়াত দিবে, কিন্তু এখন যেহেতু ইস্টার হলিডে চলতেছে, বেশিরভাগ বাচ্চারা বিভিন্ন জায়গায় হলিডে কাটাতে গিয়েছে, তারপরে আবার বাসায় ম্যানেজ করাটাও কিন্তু একটু কষ্ট। আমাদের দেশের মতো না যে দিয়ে গেল বা কিছু, এই প্যারেন্টসদের সাথে কন্ট্যাক্ট করো, নানান ধরনের ঝামেলা। এই জন্য ওকে অফার করেছিলাম যে তুমি কি বন্ধুদের দাওয়াত দিতে চাও নাকি কোথাও ঘুরতে যেতে চাও। তো ও হচ্ছে এই পার্কটা সিলেক্ট করেছিল, ইনডোর পার্ক আর কি। আমি সব সময় দূরে কোথাও গেলে হালকা একটু কিছু খাবার বানিয়ে নিয়ে যাই, কারণ হাতের কাছে কি পাওয়া যায় না যায়, মানে এসব চিন্তা করে সবসময় কিছু একটা খাবার সাথে নিয়ে যাই, বাচ্চারা যায় যেহেতু সাথে। তো সেটা খেয়ে চিন্তা করলাম সময় আছে, আশেপাশটা একটু ঘুরে দেখি। তো ছোট্ট একটু লেকের মতো, লেক না আমাদের দেশে খাল কি বলবো আর কি, এর মধ্যে দুইটা ঘর নৌকা। এই নৌকা দেখার জন্য এসে দেখি মানুষের ভিড়, অথচ আমাদের দেশে নদীতে কত নৌকা, এরকম আগ্রহ নিয়ে দেখার কোনো মানুষ নেই। ঘোরাফেরা শেষ করে আমরা হচ্ছে গ্রিন স্ট্রিটে আসছি তাদের পছন্দের টার্কিশ খাবার খেতে। তো সবকিছু মিলিয়ে পুরোটা দিন খুব ভালো কেটেছে। পরিবারের মানুষের আনন্দ বা পরিবার নিয়ে কাটানো সময়গুলোই হচ্ছে মানুষের জীবনের শ্রেষ্ঠ সময়। আর আমার কাছে আমার পরিবার হচ্ছে পৃথিবীর সবকিছুর ঊর্ধ্বে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই সবার পরিবার নিয়ে অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।